السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آله
سيدنا
সুন্নাতে নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাতে নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, সুন্নাতে নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন নিজাম যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে অবনীত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে কালিমাত শুকুর জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের নিয়তে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার জবান খুলে কালিমাত শুকুর আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাছাই করেছেন, মনোনীত করেছেন। সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিন সবার আগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মহান মনিবের কাছে কামনা করছি, সবাই পড়ছি, মহান মনিব যেন কালকে আমাদের ময়দানে আমাদেরকে জান্নাতীদের প্রথম সারির অন্তর্ভুক্ত করেন, আমরা পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে পবিত্র Quran ul কারীমের তিরিশ নম্বর সূরা, তিরিশ নম্বর সূরা একুশ নম্বর পারা সূরাতুর রুমের একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমলের নিয়তে বলার, আমরা যারা শুনবো প্রত্যেকে যেন আমলের নিয়তে শুনতে পারে সেই তৌফিক যেন দান করেন, আমরা পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয়টা, আজকের যে টপিকটা আমি চয়েস করেছি খুব মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ, তারপরও আজকের বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ যে যারা রিসেন্টলি বিয়ে করেছেন তাদের কাজে লাগবে, যারা করবেন রিসেন্টলি করবেন বিয়ে তাদেরও কাজে লাগবে, যারা পুরাতন হয়ে গিয়েছে আমরা তাদেরও কাজে লাগবে, কারো লস নাই। এজন্য আসুন এই বিষয়টাকে আমরা গুরুত্বের সাথে একটু শোনার চেষ্টা করি। বিষয়ের আলোচনার বিষয়টা হচ্ছে দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর যে বৈশিষ্ট্য আছে, জীবনী আছে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন। সহজ কথা হচ্ছে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন, এটাকে আমরা সকলকে ফিল করি? কথা বলেন, ফিল করি না ব্যবহার হয়? আমরা যখন একটা জগৎ থেকে আরেকটা জগতে যখন পা বাড়িয়েছি, তখন সেই দাম্পত্য জীবনে যখন আমরা ইনক্লুড হয়েছি, তখন প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কাজ কর্ম কিভাবে পরিচালনা করতে হবে Quran এবং হাদিস আমাদেরকে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। Quran আমাদেরকে সুন্দর পথ দেখায়, সেই পথে যদি আমরা হাঁটতে পারি, সেই পথে যদি চলতে পারি, তাহলে দুনিয়াতেও সফল হতে পারবো, পরকালেও সফলতা অর্জন করতে পারবো।
ওইদিকে রাখতে রাখতে
এজন্য আমরা চাই দুনিয়ার সফলতা চাই, পরকালীন মুক্তি আমরা চাই। এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, আমরা পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা বলেন পৃথিবীর সর্বপ্রথম দাম্পত্য নাম কি বলতে পারেন? আদম এবং হাওয়া। পৃথিবীর সর্বপ্রথম যে দাম্পত্য জীবনটা শুরু হয়েছে আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে শুরু হয়েছে। তাহলে প্রথম স্বামীর নাম কি? কথা বলেন, প্রথম স্বামীর নাম কি? আদম। প্রথম স্ত্রীর নাম কি? হাওয়া। তাদের জায়গা ছিল কোথায়? কথা বলেন, তাদের জায়গা ছিল কোথায়?
জান্নাতে,
আপনারা কিন্তু কথা বলতে লজ্জা ফিল করেন। আসলে তাদের অবস্থানটা ছিল কোথায়?
জান্নাতে,
জান্নাতে ছিল। কোথায় ছিল? তাহলে এক বাক্যে আমরা উত্তর পেয়ে গেলাম, দাম্পত্য জীবনটা শুরু হয়েছে কোথায় থেকে?
জান্নাত থেকে। তাহলে এটা কিসের সম্পর্ক? দাম্পত্য জীবনটা জান্নাতের সম্পর্ক। সুবহানাল্লাহ বললেন না? একটা জীবন থেকে যদি যখন আপনি আরেকটা জীবনে পা রাখেন, সেখানে প্রশান্তি আছে না নাই? বোঝেন নাই কথা? প্রশান্তি আছে না নাই? শান্তি আছে না নাই? আছে। এজন্য আমরা চাই দাম্পত্য জীবন শুরু করেছি, অনেকে করব, এই দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, শান্তিতে হয়, সেইভাবে আমরা পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুলনা ইয়া না কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ বলেন, হে আদম, আমি তোমাকে জান্নাত, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাসের জায়গা করে দিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের যে সম্পর্কটা হয়েছে, দাম্পত্য জীবনটা শুরু হয়েছে জান্নাতে। যদি কোনো ব্যক্তি জান্নাতের প্রশান্তি দুনিয়ার বুকে পেতে চায়, দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি জান্নাতের নমুনা, জান্নাতের কোনো দৃষ্টান্ত যদি উপলব্ধি করতে চায়, তাহলে জান্নাতি দৃষ্টান্ত উপলব্ধি করতে হবে তাকে দাম্পত্য জীবনের সুন্দর উপভোগের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের একটা দৃষ্টান্ত, একটা নমুনা যদি আপনি আমি পেতে চাই, তাহলে দাম্পত্য জীবনের মাধ্যমে আপনাকে আমাকে শুরু করতে হবে। আর এই দাম্পত্য জীবনের মাধ্যমে সেই শান্তি, কল্যাণ পাওয়া যায়। আর অনেক পরিবারের মধ্যে এমন অবস্থা বিরাজ করছে, অনেকে বলে হুজুর ঘরের মধ্যে ঢুকলেই আগুন ধাউ ধাউ করে জ্বলে। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আবার অনেক ভাইয়েরা বলে হুজুর ঘরের মধ্যে গেলে অশান্তি। আবার অনেক মা বোনেরাও বলেন হুজুর বাড়িতে যখন যাই স্বামী পরকিয়া করে, এখন আগের মতো আমার আর ভালো লাগে না। এরকম ভাইয়েরাও আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বাস্তবের সাথে আজকে মিলাবেন, আপনার জীবনের সাথে মিলাবেন, আমার জীবনের সাথে মিলাবো, বাস্তবিক দৃষ্টিকোণ থেকে দেখবেন যে আসলে তাই। আমরা কোন দিকে দৌড়াচ্ছি? আমরা তো জান্নাতে আমাদের বাড়ি, আমাদের বাড়িকে আমরা ভুলে গিয়েছি। আমরা কোন দিকে দৌড়াচ্ছি? মরীচিকার দিকে দৌড়াচ্ছি না, আমরা জান্নাতি। আমাদের, আমাদের পিতার নাম আদম, আদমের বাড়ি জান্নাতে। আমরা জান্নাত থেকে ক্ষণিকের জন্য সফরে বের হয়েছি, সফরে এসেছি। আমরা কক্সবাজারে সফরে যাই না? যদি কেউ তিন দিনের ছুটি গিয়ে, পাঁচ দিনের ছুটি গিয়ে কক্সবাজারে গিয়ে বলে যে আমি কক্সবাজার আমার স্থায়ী বাড়ি, এটা সঠিক না ভুল? কথা বলেন, এই ধারণাটা কি ভুল ধারণা? তাহলে আমাদের আসল বাড়িতে আমাদেরকে আসতেই হবে।
আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত, আমরা জান্নাতে যেতে হবে। যদি কেউ পথচ্যুত হয়ে যায়, লাইনচ্যুত হয়ে কক্সবাজারকে যদি বলে যে আমার স্থায়ী বাড়ি, তাহলে ভুল ধারণার মধ্যে পড়বে, তার অবস্থানটা হয়ে যায় বিপজ্জনক হয়ে যাবে। এজন্য আসুন আমরা উপলব্ধি করার চেষ্টা করি জান্নাতের যে সম্পর্কটা আল্লাহ পাক রেখে দিয়েছেন। তো স্বামী স্ত্রীর সম্পর্কটাকে আল্লাহ রাব্বুল আলামিন Quran ul কারীমে লেবাসের সাথে উপমা দিয়েছেন। কিসের সাথে বলেন? লেবাসের সাথে। দাম্পত্য জীবনের সম্পর্কটাকে আল্লাহ পাক লেবাসের সাথে উপমা দিয়েছেন। লেবাস মানে কি? পোশাক। কথা বলেন, লেবাস মানে কি? পোশাকের সাথে দৃষ্টান্ত দিয়েছেন। পোশাকের তিনটা বৈশিষ্ট্য আছে। কয়টা বৈশিষ্ট্য আছে? তিনটা। নাম্বার ওয়ান, লেবাস ইজ্জত আবরুর হেফাজত করে, লজ্জাস্থানকে ঢেকে রাখে। দুই নম্বর হলো এই পোশাক মানুষকে সৌন্দর্য বৃদ্ধি করে। নাম্বার থ্রি, এই পোশাক আপনাকে প্রশান্তি দেয়, আপনাকে আরাম দেয়। এই তিনটা বেসিকলি, আরো তো অনেক উপকারিতা আছে, এই তিনটা হচ্ছে বেসিক। যে একটা হচ্ছে কি, লজ্জাস্থান ঢেকে রাখে, ইজ্জত আবরুর কি করে, হেফাজত করে। তেমনি ভাবে এই Quran ul কারীম তাফসীর ব্যাখ্যা করেছেন যে স্বামী তার স্ত্রীর সোহবতে গেলে লজ্জা, যেমন মানুষ পাপাচার ব্যভিচার লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে, যখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায় তখন পাপ থেকে, এই অন্যায় কাজ থেকে তাকে কি রাখে, বিরত রাখে, তার ইজ্জত আবরুর হেফাজত করে, সংরক্ষণ করে। স্বামীর ইজ্জত হেফাজত করে স্ত্রী, স্ত্রীর ইজ্জত আবরুর হেফাজত করে কে? স্বামী। দুই নম্বর হলো সৌন্দর্য বৃদ্ধি করে। যেমন আমরা বিভিন্ন ডিজাইনের জামা পরি, এমব্রয়ডারির জামা পরি, হ্যাঁ কটনের জামা পরি, আবার শীতকালে গরমকালে বিভিন্ন ধরনের জামা পরি। কেউ গরমকালে এই জামা পরে একটু আরাম পাওয়ার জন্য, প্রশান্তি পাওয়ার জন্য পরে, পরে কি পরে না বলেন? পরে। তেমনিভাবে বলা হয়েছে স্ত্রীর চোখে স্বামী সুন্দর, স্বামীর চোখে স্ত্রী সুন্দর। সুবহানাল্লাহ বলেন। আর যখন আপনার মধ্যে সেই জান্নাতি ফিলিংস যখন কাজ না করবে, তখন দেখবেন আপনার কাছে স্ত্রী ভালো লাগবে না, স্ত্রীর কাছে স্বামী ভালো লাগবে না, তখন এদিক সেদিক চুকি উকি মারার চেষ্টা করবে। এজন্য জান্নাতি যে সম্পর্কটা আল্লাহ পাক দিয়েছেন, সেই জান্নাতি সম্পর্কটা যেন আমরা যেন পরিপূর্ণভাবে পালন করতে পারি, এর মাধ্যমে পরকালীন মুক্তি অর্জন করতে পারি, তখন আপনি দুনিয়ার বুকে জান্নাতের একটা প্রশান্তি পেতে পারবেন। তাহলে স্বামীর চোখে স্ত্রী সুন্দর, স্ত্রীর চোখে স্বামী সুন্দর, এজন্য লেবাসের সাথে উপমা দেওয়া হয়েছে। তিন নম্বর দেওয়া হয়েছে প্রশান্তি লাভ করে, কমফোর্ট মানে আরাম দেয়, প্রশান্তি দেয়। এই জামা কাপড় পরলে প্রশান্তি দেয় না? প্রশান্তি দেয়। তেমনিভাবে বলা হয়েছে স্ত্রীর চোখে স্বামী সুন্দর, স্ত্রীর সোহবতে যখন স্বামী যায় প্রশান্তি লাভ করতে পারে, আবার স্বামী যখন স্ত্রীর কাছে যায়, স্ত্রী স্বামীর কাছে যায়, তেমনিভাবে প্রশান্তি লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran ul কারীমের একশত সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। ও পুরুষেরা, তোমরা হলো নারীদের জন্য পোশাক, ও নারীরা তোমরা হলো স্ত্রীদের জন্য পোশাক। সুবহানাল্লাহ। দেখছেন, এজন্য আল্লাহ পাক স্বামীকে স্ত্রীর সাথে পোশাকের উপমা দিয়েছেন, স্ত্রীকে স্বামীর পোশাকের সাথে উপমা দেওয়া হয়েছে। এই তিনটা বেসিকলি কারণ। আবার আরেকটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে চোখ এবং হাতের সাথে দৃষ্টান্ত দেওয়া হয়েছে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনটাকে, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে চোখ এবং হাতের সাথে দৃষ্টান্ত দেওয়া হয়েছে। আপনি বলেন, হাতে যখন ব্যথা পায় চোখ দিয়ে কি আসে? কথা বলেন, কি আসে? হাতে যখন ব্যথা পায় চোখ দিয়ে পানি আসে, আর সেই পানি মুছে কি দিয়ে? কথা বলেন, কি দিয়ে মুছে? হাত দিয়ে মুছে। এই দাম্পত্য জীবনের সম্পর্কটাকে বলা হয়েছে চোখ এবং হাতের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। তেমনি ভাবে স্ত্রী যদি অসুস্থ হয় স্বামী কি খুশি? কথা বলেন, একটা যে প্রকৃত ভালোবাসা তাদের মধ্যে যদি হয় তখন সে ব্যক্তি কখনো খুশি হতে পারেন। স্বামীর দুঃখে সে ব্যক্তি দুঃখী হবে, স্বামীর সুখে সে ব্যক্তি খুশি হবে। এইটা হচ্ছে দাম্পত্য জীবন, এটা হচ্ছে দাম্পত্য জীবন। এইভাবে যদি আমাদের জীবনটাকে আমরা পরিচালনা করতে পারি, পরকীয়ার চিন্তা আসবে না, অন্যায় কাজের দিকে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। সমস্ত অন্যায় অপকর্ম থেকে আমি যাকে বিবাহ করেছি তার মধ্যে আল্লাহ পাক নিয়ামত রেখে দিয়েছেন, প্রশান্ত রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে যখন কন্যা সে হচ্ছে নিয়ামত, সে হচ্ছে রহমত, আর যে বোন, মেয়ে যখন বোন হয় তখন সে হচ্ছে আমানত, মেয়ে যখন স্ত্রী হয় তখন হচ্ছে সে ব্যক্তি হচ্ছে নিয়ামত, আর মেয়ে যখন মা হয়ে যায় তখন সে হয়ে যায় জান্নাত। সুবহানাল্লাহ। দেখছেন মেয়েদের মর্যাদা, নারীদের মর্যাদা ইসলাম কতটুকু দিয়েছেন। কন্যা হিসাবে মর্যাদা দিয়েছেন, বোন হিসাবে দিয়েছেন, স্ত্রী হিসাবে দিয়েছেন। আর এই স্ত্রী যখন মা হয়ে যায় তার মর্যাদা জান্নাত হয়ে যায়। আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহু আকবার। এজন্য আসুন এইটাকে ভাগ করা হয়েছে। স্বামী তার অবস্থান থেকে যদি স্ব স্ব দায়িত্বগুলো পালন করে, স্ত্রী তার অবস্থান থেকে যদি সেই দায়িত্বগুলো পালন করে, আবার কালেকটিভ রেসপন্সিবিলিটি, স্বামী স্ত্রীর সম্মিলিত কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো যদি পালন করে দুনিয়ার বুকে যেন একটা জান্নাতি পরিবার হিসেবে বসবাস করতে পারবে। আল্লাহু আকবার। এজন্য আসুন আমরা প্রথমে জানার চেষ্টা করি যে কালেকটিভ রেসপন্সিবিলিটি, স্বামী স্ত্রীর সামষ্টিগত কতগুলো দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো জানার চেষ্টা করি। এক নম্বর দায়িত্ব হলো স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস লাগবে, দাম্পত্য জীবন আপনার শুরু হয়েছে, স্যাক্রিফাইস লাগবে। স্যাক্রিফাইস জীবনের, জীবনের আসল চাবিকাঠি হচ্ছে স্যাক্রিফাইসের খেলা। অর্থাৎ sacrifice is the key of successful happy couple life. অর্থাৎ দাম্পত্য জীবনের আসল খেলাটাই হচ্ছে স্যাক্রিফাইসের খেলা, একজনকে মানিয়ে নেওয়া, ছাড় দেওয়া। যদি বলেন যে হ্যাঁ ভুল করলা কেন, কোনো ছাড় নাই, এই দাম্পত্য জীবনে পশ্চিমকালেও আপনি শান্তি নামক শব্দটা পাবেন না। যদি শান্তি পেতে চান ছাড় দিতে হবে আপনাকে, ছাড় দিতে হবে, মানিয়ে নিতে হবে। কারণ বলা হয়েছে no one the perfect in the world, এই পৃথিবীতে কেউ পারফেক্ট না। স্ত্রীর যেমন দোষ আছে স্বামীরও দোষ আছে না নাই? কথা বলেন আছে না নাই? স্ত্রীর যেমন গুণ আছে স্বামীরও গুণ আছে না নাই? দোষে গুণিত মানুষ, ভুল হতে পারে। যদি কারো সমস্যা হয় আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেন, দেখবেন দাম্পত্য জীবনের ভালোবাসাটা কমবে না বাড়বে? কথা বলেন কমবে না বাড়বে? আর আপনি যদি বলেন তাল গাছটা সবার ফলগুলো আমার, এই দাম্পত্য জীবনে সুখ আশা করা যাবে না। এজন্য স্যাক্রিফাইস করতে হবে, মানিয়ে নিতে হবে, ছাড় দেওয়ার মন মানসিকতা লাগবে। এক নম্বর গুণ হলো ছাড় দিতে হবে। ভুল হবে, আমারও ভুল হবে, আপনার স্ত্রীরও ভুল হবে, কিন্তু ছাড় দেওয়া লাগবে। এটাকে ক্ষমার দৃষ্টি দেখতে হবে। এটা দুইভাবে লিস্ট করা যেতে পারে। বলা হয়েছে একটা হচ্ছে দোষের লিস্ট, আর একটা হচ্ছে গুণের লিস্ট। আমরা গুণের লিস্টটা বলবো, দোষের লিস্টটাকে ডিলিট করে ফেলবো। দেখবেন দাম্পত্য জীবন আপনার স্ত্রীর যে গুণগুলো আছে আপনি যদি তার কাছে প্রেজেন্টেশন করতে পারেন, স্ত্রী যদি স্বামীর গুণগুলো যদি উপস্থাপন করতে পারে, স্বামীও খুশি, স্ত্রী খুশি। সুবহানাল্লাহ পড়েন।
তোমরা যারা কথা বলো বাইরে যাও বাবা, বাইরে কথা বললে বাইরে।
এই গুণগুলা কি আমরা অন্তর্ভুক্ত করতে পারবো? বলেন পারবো? চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর দুই নম্বর গুণ হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্মিলিত দায়িত্বের মধ্যে দুই নম্বর গুণ হচ্ছে ঝগড়া করা যাবে না। ঝগড়া করা যাবে না। স্ত্রী যখন গরম হয় স্বামী চুপ, স্বামী যখন গরম হয় স্ত্রী চুপ থাকতে হবে। ঝগড়া করা যাবে না। কারণ ঝগড়া যখন লাগে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লাগে, আর শয়তানের কাজ হচ্ছে কি জানেন, আগুনের মধ্যে বাতাস দিলে ধাউ ধাউ করে জ্বলে, আগুনের মধ্যে কেরোসিন ঢেলে দিলে যেমন ধাউ ধাউ করে জ্বলে, শয়তানের কাজ হচ্ছে ছোটখাটো বিষয়টাকে এটাকে মেজর করে দেখা, বড় করে উপস্থাপন করার চেষ্টা করে। আর শয়তানের কাজ হচ্ছে সকালে তার সাঙ্গপঙ্গদেরকে জমিনে ছেড়ে দেয়, বিকেল যখন হয় রিপোর্ট প্রকাশ করে তার কাছে এসে যে লিডার রয়েছে, বলে যে আমি আজকে একজনকে মিথ্যা সাক্ষী দিতে দেওয়ার জন্য গিয়েছি, সাক্ষী দিতে গিয়েছিল, তাকে মিথ্যা সাক্ষী দেওয়া দিয়ে দিয়েছি, তুই কিছুই করতে পারিস নাই। আরেকজন বলে একজন নামাজের দিকে এসেছিল, তাকে নামাজ থেকে বারণ করে আমি অন্যদিকে নিয়ে গিয়েছি, এইরকম মিথ বলবে, অন্যায় কাজে লিপ্ত করেছে। আরেকজন বলবে ছোটখাটো একটা বিষয়ে লিপ্ত হয়ে ঝগড়া হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে, এটাকে বড় করতে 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 শেষ পর্যন্ত তালাক পর্যন্ত গড়িয়েছি। তখন সে ব্যক্তি খুশি হয়ে যাবে, তাকে কাঁধে নিয়ে নাচানাচি শুরু করে দেবে।
আর এজন্যই ইমানদার ব্যক্তির সংসার যখন টিকে থাকে আমার আল্লাহ খুশি, আর ইমানদার ব্যক্তির সংসার যদি ভেঙ্গে খান খান হয়ে যায় শয়তান খুশি। আমরা কার খুশি চাই? কথা বলেন, আমরা কার খুশি চাই? তাহলে দাম্পত্য জীবনের ভালোবাসাটাকে আরো কি করতে হবে? গাঢ় করতে হবে। ঝগড়া করা যাবে, কিন্তু আমাদের নবী আলাইহিস সালামদের ঝগড়া ছিল, কিন্তু সেই ঝগড়াটা কিন্তু শেষ পর্যন্ত যায় নাই। একদিন হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার সাথে তর্ক হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, দুইজনের রাগ। এমন অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমাধান করা দরকার, হযরত ওমরকে ডাকি। আম্মা জান আয়েশা বললেন, না, ওমর মেজাজওয়ালা, তাকে ডাকা যাবে না, তাকে ভয় পায়। বলে আবু বকরকে ডাকি। হ্যাঁ, আবু বকরকে ডাকি। এখন খুশি। আসার পর বললেন যে তুমি বলবা না আমি বলবো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, তবে সত্য বলবেন কিন্তু মিথ্যা বলবেন না। একথা বলার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গরম যে বিশ্বনবীকে কখন মিথ্যা কথা বলতে পারে, এই বলে মেয়ের শরীরের মধ্যে একটা থাপ্পড় মারলেন। মেয়ের বাবার পানিশমেন্ট থেকে বাঁচার জন্য বিশ্বনবীর পিছনে এসে দাঁড়ালেন হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বাঁচানোর জন্য বিশ্বনবী দুই হাত প্রসার করে দাঁড়িয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তারা যখন কথা বলতেছিলেন যে হে আয়েশা, এখন যদি আমি তোমাকে না বাঁচাতাম তোমার বাবা তোমাকে মেরেই ফেলতো। দুজনে হাসাহাসি শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাসাহাসি হাসি দেওয়া শুরু করলেন। আবার বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের মধ্যে যখন আনন্দ কোনো মুহূর্তগুলো শুরু হয় তখন আমাকেও শামিল করিয়েন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন, কথা কাটাকাটি হতে পারে, ঝগড়া হতে পারে, কিন্তু সাথে সাথে শেষ করে ফেলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তো কখন তুমি আমার প্রতি রাগ করো আর কখন খুশি থাকো আমি কিন্তু বুঝতে পারি। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি বোঝেন কিভাবে? আল্লাহর হাবিব বলেন, যখন তুমি আমার প্রতি রাগ থাকো তখন তুমি বলো রব্বি ইব্রাহিম, হে ইব্রাহিমের রব, আমার দোয়া কবুল করো, আমাদের অভাব অনটন দূর করে দাও, আমাদেরকে শান্তি দিয়ে দাও, এভাবে দোয়া করে। আর যখন আপনি খুশি থাকেন দোয়া করেন রব্বি মুহাম্মদ, হে মুহাম্মাদের রব, আমাদের দোয়া কবুল করেন, আমাদের হাজত পুরা করে দেন, আমাদের নামাজ কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য স্বামী স্ত্রীর যে যৌথ যে দায়িত্বগুলো আছে, দুই নম্বর হচ্ছে ঝগড়া করা যাবে না। তিন নম্বর হলো দাম্পত্য জীবনের গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না। অনেক বোনেরা আছে একসাথে বসলে দাম্পত্য জীবনের সব কাহিনী খুলে বলে ফেলে। আবার অনেক বন্ধুরা যখন, ভাইয়েরা যখন একসাথে বসে গল্প করতে কিন্তু মজা পায়, দাম্পত্য জীবনের গোপন কথা পর্যন্ত বলে দেয়। তাদেরকে বলা হয়েছে আশারুন নাস, পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা। মানজিল ইয়াউমাল কিয়ামাতি মানজিলাতুন, তারা নিকৃষ্ট ব্যক্তি হিসাবে কালকে আমাদের ময়দানে আল্লাহ পাকের কাছে উঠবে। এজন্য দাম্পত্য জীবনের তিন নম্বর গুণ হচ্ছে দাম্পত্য জীবনের গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না। চার নম্বর হলো অহেতুক সন্দেহ করা। আমাদের দেশে সবচেয়ে বেশি যে স্ত্রী স্বামীকে সন্দেহ করে, দেখি তুমি কার সাথে কথা বলো, এদিক গেলে কেন, এদিকে তাকাইলে কেন, তোমার মোবাইল দেখি, মোবাইলে ফেসবুকের আইডি দাও, ফেসবুকে কার সাথে চ্যাটিং করেছো, এই যে সন্দেহ, আহা, এই সন্দেহ এই সংসারটাকে জাহান্নামের টুকরা বানিয়ে ফেলেছে। আবার ভাবিও কি করে এইরকম সন্দেহ করে, ভাইও সন্দেহ করে। এই সন্দেহের কারণে দাম্পত্য জীবনের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। অথচ এই দাম্পত্য জীবনের সম্পর্ক কিসের সম্পর্ক বলেছিলাম? জান্নাতি সম্পর্ক। কিসের সম্পর্ক বলেন? জান্নাতি সম্পর্ক। আর আমরা এই অহেতুক সন্দেহ করার কারণে এই দাম্পত্য জীবনে দুনিয়া ঘরের মধ্যে জাহান্নামের টুকরাতে পরিণত হয়েছে। তারপরে পাঁচ নম্বর হলো একে অপরের সহযোগী হতে হবে। দাম্পত্য জীবনটা হচ্ছে এরকমই, একে অপরের সহযোগী হতে হবে, সহকর্মী হতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যেতেন, ইসলামের দাওয়াত দিতে যেতেন। আসার পর কাফেররা কিন্তু পাগল বলতো, মাজনুন বলতো, জাদুকর বলতো, গালি দিত, রক্তাক্ত করতো। বাসায় যখন আসতেন, আসার পর যখন হযরতে খাদিজাতুল কুবরার চেহারার দিকে তাকাতেন, তাকানোর সঙ্গে সঙ্গে সমস্ত দুঃখ যাতনা ভুলে যেতেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খামির করতেন, স্ত্রী রুটি ইয়া, ইয়া করতেন, গরম করতেন। বিশ্বনবী কাজের সহযোগিতা করতেন। আমরা এখন স্বামী যারা আছি, এই স্ত্রীর কাজে সহযোগিতা করাটাকে লজ্জা মনে করি, করি কি করি কিনা বলেন? লজ্জা মনে করে থাকি। তাহলে পাঁচটা দায়িত্ব আমরা পেয়েছি, স্বামী স্ত্রীর উভয়ের দায়িত্ব, একসাথে পাঁচটা দায়িত্ব বলা হয়েছে। এক নম্বর হচ্ছে স্যাক্রিফাইসের,
Iko sini, iko sini, iko. Iko sini.
এক নম্বর হলো কি স্যাক্রিফাইস লাগবে, ছাড় দেওয়ার মানসিকতা লাগবে। দুই নম্বর হলো ঝগড়া করা যাবে না। তিন নম্বর হলো দাম্পত্য জীবনের গোপন কথা কারোর সাথে শেয়ার।